আমি আপনাদের কালীগঞ্জেরই মানুষ। আমার লেখাপড়া, বেড়ে ওঠা, আমার কর্মজীবন, আমার সামাজিকতা আপনাদেরই সাথে। আপনারা যদি আমাকে বিশ্বাস করেন, আমার দ্বারা মানবিক বাংলাদেশ গঠন করা সম্ভব হবে। তাহলে আমি আপনাদের কাছে আবেদন করতে চাই, আপনাদের আপনাদেরকে সাথে নিয়ে আমার সাংবাদিক ভাই, আমাদের বিভিন্ন শ্রেণী পেশার বুদ্ধিজীবী, আলেম ওলামা এবং সাধারণ জনগণের পরামর্শ নিয়ে আমি এই কালীগঞ্জকে একটি মডেল কালীগঞ্জ করতে চাই। আপনার সুযোগ দেন, আল্লাহ তাআলা যদি এমপি হিসেবে আমাকে কবুল করেন, আমি এই কালীগঞ্জের জনগণের মধ্যে খাদ্য নিরাপত্তা বলয় তৈরি করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন, এমন প্রান্তিক জনগোষ্ঠী আছে যাদের খাদ্য নিরাপত্তা নাই। স্বাস্থ্য উন্নয়নের ব্যাপারে জানেন, আমাদের একটি মাত্র স্বাস্থ্য কেন্দ্র, উপজেলা স্বাস্থ্য কেন্দ্র পঞ্চাশ শয্যা বিশিষ্ট আছে, চিকিৎসা অপ্রতুল। এটাকে একশো শয্যা করে এদেশের এই কালীগঞ্জ, এই ঝিনাইদহ চার এই নির্বাচনী এলাকার স্বাস্থ্য সেবাটা উন্নত করা যায় কিভাবে, সেই ব্যাপারে আমি ইনশাআল্লাহ খেয়াল রাখবো। আপনারা জানেন, আমাদের জনগোষ্ঠীর অর্ধেক মা বোনেরা তাদের স্বাস্থ্য সেবার জন্য, বাচ্চা কাচ্চা প্রসূতি মায়েদের জন্য দশ শয্যা বিশিষ্ট একটি একটি হাসপাতাল আছে, যেটা অকার্যকর হয়ে পড়ে আছে। আমি আপনাদের সাথে কথা বলতে চাই, এই শিশু হাসপাতালটি আমাদেরকে উন্নয়ন করার জন্য আমরা গুরুত্ব দেব। সম্মানিত ভাইয়েরা, আমাদের কৃষকরা আজকে নানাবিধ সমস্যা অনুভব করে। প্রান্তিক কৃষকদের প্রণোদনা অর্থ অকৃষকরা নিয়ে নেয় রাজনীতির পরিচয় দিয়ে। আমরা কৃষকদের সাথে আছি, আধুনিক যন্ত্রপাতি সহ নানাবিধ উপকরণ উন্নয়নের জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।